আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative news চ্যানেলে আপনাকে স্বাগতম। কার্তিক আরিয়ানের সঙ্গে প্রেম করেছেন Sara Ali Khan. বহুদিন ধরে bollywood-এর বাতাসে ভেসে বেড়াচ্ছিল এরকম গুঞ্জন, যা ফিকে হওয়ার আগেই সারাকে ঘিরে উঠে এলো নতুন গুঞ্জন। bollywood তারকা কার্তিক আরিয়ানের পর এবার এই অভিনেত্রীর নাম জড়িয়েছে বীর পাহাড়িয়ার সঙ্গে। তারা একসঙ্গে লন্ডনের আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন। টেমস নদীর ধারে একান্তে সময় কাটাতেও দেখা গেছে তাদের। সেই ঘনিষ্ঠ মুহূর্ত ফ্রেমবন্দি হয়েছে অনুরাগীদের ক্যামেরায়। বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, কদিন আগে বন্ধুদের সঙ্গে লন্ডনে ঘুরতে গেছেন সারা। এই সফরেই বন্ধুদের পাশাপাশি বীরের সঙ্গে একান্তে সময় কাটাতে দেখা গেছে তাকে। এ নিয়ে নতুন করে শুরু হয়েছে প্রেমের গুঞ্জন। যদিও বীরকে তার পুরনো বন্ধু বলেই দাবি করছেন, কিন্তু নেটিজেনরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, বীরের সঙ্গে নতুন করে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে সারার। দু হাজার উনিশ সালে মুম্বাই সংবাদ সংস্থার কাছে দেওয়া একটি সাক্ষাৎকারে প্রসঙ্গ টেনেও এনেছেন নেটিজেনরা। সেখানে এই অভিনেত্রী বীর পাহাড়িয়ার সঙ্গে ডেটিংয়ের কথা নিশ্চিত করেছিলেন। বলেছিলেন, বীর ছাড়া আমার জীবনে আর কোনো বয়ফ্রেন্ড নেই। কিন্তু এমন স্বীকারোক্তির পরও পরবর্তী সময়ে তাদের কোথাও আর একসঙ্গে দেখা যায়নি। কানাঘোষা ছিল মিস ইউনিভার্স হারনাজ কৌর সান্ধুর সঙ্গে বীর নতুন সম্পর্কে জড়িয়েছেন, সে কারণেই দূরে সরে গেছেন সারা। আগের সেই প্রেমই নতুন করে জেগে উঠেছে লন্ডন সফরে গিয়ে। আর ভাঙ্গা সম্পর্ক নতুন করে জোড়া লাগাতে সহযোগিতা করেছেন সারার বান্ধবী bollywood অভিনেত্রী জাহ্নবী কাপুর। কারণ বীরের বড় ভাই শিখর পাহাড়িয়ার সঙ্গে জাহ্নবী মন দেওয়া নেওয়ার পর্বও সেরে ফেলেছেন বহু আগেই। এজন্য চাইছেন তার বান্ধবীকেও একই পরিবারের সদস্যদের সঙ্গে আলাদাভাবে পরিচয় করিয়ে দিতে। তবে নেটিজেনদের এমন বক্তব্য নিয়ে সারা কোনো মন্তব্য করেননি, বরং লন্ডন সফরটা যেন বন্ধুদের সান্নিধ্যে আনন্দময় করে তুলতে দিক বেদিক ছুটে বেড়াচ্ছেন এই অভিনেত্রী।